আজকে সমাধান বলাটা খুব সম্ভবত ভুল। আজ সেই ছেলে মারা গিয়েছে, দুঃখজনক ব্যাপার। এই যে সেই বাথরুম, আমি ক্যামেরা পার্সনকে বলবো বাথরুমটা দেখানোর জন্য। আর এখানে সেই সজলধারার জল, যে জলকে কেন্দ্র করে, ছাদের জলকে কেন্দ্র করে এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেল রানাপুরে। আর এই সেই বাড়ি, প্রত্যক্ষদর্শী যিনি খুনি, তার এই সেই বাড়ি। এই বাড়ি থেকে বেরিয়ে সামনে একটা আছালা কাঠ নিয়ে আঘাত করেন হঠাৎই, আর সেখানেই হুড়মুড়ি মাথা ঘুরিয়ে পড়ে যায় সেই ব্যক্তি। সঙ্গে সঙ্গে তাকে তুলে নিয়ে ঘাটাল হসপিটাল নিয়ে গেলে সেখান থেকে স্থানান্তরিত করা হয় পিজিতে। ওখানে পিজি 2-3 দিন থাকার পর আজ ভোর ঠিক 3টের সময় তার মর্মান্তিক দুর্ঘটনা ঘটে এবং মৃত্যু হয়। এবং এখানকার মানুষ বা এলাকার প্রধান থেকে নিয়ে পঞ্চায়েত পর্যন্ত চাইছে দোষী শাস্তি, কঠোরভাবে শাস্তি, এবং বাড়ির মানুষজন চাইছে তার ফাঁসি হোক। এই নিয়ে আমরা জেনে নিয়েছি পঞ্চায়েতের কাছ থেকে, প্রধানের কাছ থেকে, এবং প্রশাসন একদম কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে চলেছে। এবং সেই বাড়ির যে সমস্ত মানুষ এখন পর্যন্ত সবাই পলাতক এবং এখনও পর্যন্ত তাকে আটক করা হয়েছে, দোষীকে আটক করা হয়েছে। এই নিয়ে বিবৃতি থাকুন, আমরা থেকে দেখাচ্ছি, আগেও দেখাতে থাকবো। এই সেই বাড়ি
একজন ছিল, ও সব খবর দিচ্ছিল, তাকে নাকি ধরে নিয়ে গেছে।
তালা লাগিয়ে, ভিতরে তালা লাগিয়ে সবাই চম্পট দিয়েছে। এই সেই বাড়ি, এই সেই বাড়ি।